এই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দোয়া করেন, আজকে আমি ব্যবসার কাজে যাইতেছি, আল্লাহ তাআলা যেন ব্যবসার কাজে ভালো সুন্দর একটা মঙ্গল কামনা করেন।
মাশাআল্লাহ, আমি তোমার জন্য দোয়া করতাম না, দোয়া কার লাগিয়ে করুম? তুমি আমার একমাত্র ছোট ভাই।
এটাই তো, দোয়া করেন। আচ্ছা ভাই, তে যাই, দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখবাম তুমি কোথায় যাও, প্রতিদিন কোথায় জানি যাইতে চাইলে তুমি জানি কার সাথে দেখা করতে যাও। আজকে তোমার পিছে পিছে যামু, দেখমু তুমি কার সাথে দেখা করতে যাও। ঠিক আছে, যাও, আজকে হাতে নাতে ধরুম তোমার। আজকে তোমারে দাঁড়াও, আমি দেখতাছি তুমি কই যাও, আমি আজকে দেখমু।
যাই, মসজিদে দুই রাকাত নামাজ পড়ে আই।
মসজিদে কি লিগে যায়? তো মসজিদ। ওই তো বাইর হইছে দেখা যায়। কি ব্যাপার, তুমি কই গেছিলা? মসজিদে কি লেগেছ?
ভাই, আপনি কি বলেন এটা? মসজিদে গেছি তো, আমি যে ব্যবসার কাজে যাইতেছি, আমি আল্লাহর কাছে বলবো না? ওই নামাজ পড়ে আল্লাহর কাছে বলছি, আল্লাহ যেন আমার ব্যবসা সহযোগিতা করে। ভাই, আপনি কি বলেন? আল্লাহ তাআলা বলতেছে, তোমার যদি একটা সুইও যদি হারানো যায়, আমি আল্লাহ তাআলার কাছে বলবো। তাই আমি এত বড় একটা ব্যবসার কাজে যাইতেছি, তাই আমি আল্লাহর কাছে বলবো না যে আল্লাহ, আমি ব্যবসার কাজে যাইতেছি, তুমি আমার ব্যবসার জন্য মঙ্গল কামনা করিও? আমরাও বলতে এই জায়গায় যে কোনো কাজে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই না, আল্লাহর সৃষ্টি মাখলুকের কাছে সাহায্য চাই। এর জন্যই তো আমরা কোনো কাজে সফলতা আসে না, অসম্পূর্ণ থেকে যায়।
তুই সুন্দর কথা কইছিস রে ভাই, আজকে তোর কাছ থেকে আমি একটা শিক্ষা পাইলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল পরিবারকে এরকম সহি বুঝ দান করেন।
আমিন।
আল্লাহ কবুল করেন।
আমিন।